আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। তো এগুলো মূলত বাড়ি টু জাতের লম্বা পটলের চারা। পটলের চারা মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়, বীজ থেকে চারা হয় না। পটলটা মূলত উঁচু জমিতে চাষাবাদ করতে হয়, আর ভালো বীজে ভালো ফসল হবে এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে পটলের ক্ষেত্রে দুই নাম্বারই হবার মতো কোনো ধরনের চান্স নেই। কারণ হচ্ছে এক হচ্ছে লম্বা জাত, এক হচ্ছে খাটো জাত। আমরা এই যে চারাগুলি করেছি, লম্বা জাতের চারা আলাদা করেছি, খাটো জাতের চারা আলাদা করেছি। কারণ বাড়ি ওয়ান যেটা আলমডাঙ্গা, ওইগুলো তো দেশি পটল, মোটা হয়। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এই পটলটা হচ্ছে বাড়ি টু জাতের লম্বা পটল। এই পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়। আর এই পটলে আপনার কোনো ধরনের পরাগায়ন নেই। অন্যান্য জাতে যেমন পরাগায়ন আছে, বাড়ি টু জাতের পরাগায়ন করতে হয় না। পুরুষ চারা রোপণ করতে হয়, কিন্তু পুরুষ ফুলের একটি গন্ধ আছে, গন্ধতেই পরাগায়ন হয়ে যায়। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি 10 টাকা পিস হিসেবে চারা বিক্রি করতেছি। আপনারা যদি পটলের চারা রোপণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাড়া এবং ক্যারেটের টাকাটা অগ্রিম দিতে হয়, চারার টাকা মাল হাতে পাওয়ার পর সুন্দরবন অফিসে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।